তুই যে কাজটা করছিস সেটা আমি দারুণ খুশি রে, কেউ কিছু জানতে পারলো না, চুটকি সাফাই বেশ কাজটা হয়ে গেল।
এ তো সবই তোমার পলিটিক্স বড় ভাই।
জান ভরে হেসিলে রে মাচুদা।
ই কি বে, তুই আবার এখানে?
আমাকে তো ছেড়ে দিলে তুমি, তারপর আমার বউকে ধরলে কেন তুমি?
ই কি রে, কে ধরে আনলি তোর বউকে?
এই তো এই লোকটাকে দিয়ে তুমি ধরলে এইছো, এ আমাকে কি মার মারলো রাস্তাতে।
কি বলছিস তুই? কে ধরে নিয়েছে তোর বউকে?
তুমি তো ধরে আনলে বালা, গান মারাই আমাকে মারলা, দিয়ে আমার বউকে নিয়ে পালিয়ে এলে, আবার বলছে।
এই বুকাচোদা, মার খাবি লাগবে, আজে বাজে কথা বলছিস সে রয়েছে।
আমি আজে বাজে কথা বলছি? এই সাদা জামা পরেছে এই লোকটাই তো আমাকে মারলো, দিয়ে আমার বউকে ধরে এলো।
বোকাচোদা, তোকে সাহস কে দিল বে আমার নামে উল্টো পাল্টা কথা বলার? হ্যাঁ, গাঁজা মাজা খেয়ে এলি নাকি বে?
গাঁজা তো কম হয়ে গেল, এই শালা চুল্লি শুধু খাই এমন শালা। তোদের মতো মাতাল লইবে আমি যে চুল্লি খাবো? বুকাচোদার আমার সবাই সাঁট করে আমার বউকে লুকিয়ে দিয়ে গান মারাইছে কোন। ইজি রে, শালাকে মারবো কোন আবার গদাম করে।
ছোড়াকে ঘা কতক দিয়ে দি, বাই কর এখান থেকে, উল্টো পাল্টা কথা বলছিস তখন থেকে এলো।
আমি উল্টো পাল্টা কথা বলিনি, আমি যা বলছি ঠিকই বলছি। তুমি বেশি হারামি লোক, তুমি যত নষ্ট করে খাজা।
পালাবে এখান থেকে।
আমার সাথে এত অন্যায় করো না কাকা, আমার বউকে দিয়ে দাও।
ই কি রে, শালাকে মার রে।
আবার মারবে মানে বাড়া, আমার বউকে তো দিয়ে দাও বাড়া, আমি তো বাড়ি পালাচ্ছিলাম রে, এই লোকটাই তো আবার ধরলে এলো বাড়া, বাড়া, আমার দিয়ে দাও কাকা, দিয়ে দাও। আমার বউকে ছাড়া থাকতে পারবো না কাকা, দিয়ে দাও। বে, তুই দেখেছিস তোর বউকে ধরলে এসে? দেখেছি রে ভাই, দেখেছি, নিজের চোখে দেখেছি। কেন তোরা এমএলএ সাহেবের সাথে সাথ দিয়ে আমাকে কেন ফাঁসাচ্ছিস বলতো ভাই? তোকে আমরা কিসের জন্য ফাঁসাবো বে? তোর কি আছে বে, তাই তোকে ফাঁসাবো? এমএলএ কাকা, আমার বউকে দিয়ে দাও কাকা, এই লোকটাই ধরলে এসে, দিয়ে দিতে বলো কাকা।
ই শালা, এ শালা কি গেঁজা চিবি খেয়েছে নাকি রে?
কাকা, আমি গাঁজা চিবিও খাইনি আর কলকিতে ভরেও খাইনি, আমি সেই সকালে চপ মুড়ি খেয়ে আছি কাকা, আমার বউকে দিয়ে দাও।
ফালতু, পালা আমার কাছ থেকে, মাথা গরম করিস না, এমনিতেই মাথা গরম হয়ে আছে, তুই সবই জানিস। তোর বৌদি আবার ঘুরিয়ে এসে অন্যজনের সাথে নাম করি, মাথা হট হয়ে আছে, পালা।
কেস করবো বাড়া, বল দিচ্ছি তোমার নামে থানাতে গিয়ে।
ই কি রে, মার খাবে দেখ শালা হারামি, পালাবে এখান থেকে। বোকাচোদা, তুই দেখেছিস তোর বউকে আমি ধরে এনেছি লাইবে?
ও কাকা, তুমি তো আমার বউকে ধরলে বলো কেন এমএলএ সাহেবকে?
বোকাচোদা, আমি তোর বউকে ধরে নিয়েছি? আমি তো আজকেই সুইজারল্যান্ড থেকে ফিরলাম বে।
সুইজারল্যান্ড থেকে ফিরলা? বাড়া, তাহলে রাস্তায় আমাকে মারলো কে? বাড়া, মেরে চোখ মুখ কানা করে দিলা আর আমার বউকে লিয়ে এলা, গান মারাইছো নাকি তুমি?
ফালতু, পালা এখান থেকে, নাহলে জীবন হারিয়ে যাবে তোর।
তাহলে তুমি আমার বউকে ফিরিয়ে দিবা না বলছো, তাই তো?
ই কি রে, আমি তোর বউকে লিচি তাই ফিরিয়ে দেবো? তুই তো আমার বাড়ি থেকে চলে গেলে তোর বউয়ের হাত ধরে শালা। তুই শালা বউকে কোথায় হারিয়ে হুড়িয়ে দিয়েছি, গান মারাই যাইরো।
বউকে হারিয়ে দিয়েছি না তুমি এই লোকটাকে নিয়ে মাঝ পথে আমাকে কেলানি দিয়ে আমার বউকে নিয়ে পালিয়ে এলা?
এই, এখান থেকে যা, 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 ফালতু ঝামেলা করিস না, যা এখান থেকে যা।
বেশ, ঠিক আছে, আমিও থানাতে গিয়ে পুলিশকে বলবো, বলবো এমএলএ সাহেব আমার বউকে লুকিয়ে রেখে দিয়েছে, দেখবা। তুমি দেখে আমি দেখে নেবো, দেখবি। তোমাকে বলে রাখছি এমএলএ কাকা, এই ফালতু তোমাকে অত সহজে ছাড়বে না।
পালাবে, শালাকে বুটে করে মারবো কোনি আবার।
বুটও খুলে নেবো বাড়া তোর আমি, দেখবি।
বড় ভাই, থানাতে গিয়ে যদি কমপ্লেন করে ফেঁসে যাবো তো বাড়া।
আমার নাম কি? আমার নামটা কি বলতো?
কেন, এমএলএ বিকাশ দত্ত।
कोई भी मेरा एक भी बाल भी उखाड़ नहीं सकता। বুঝতে পেরেছিস তো?
হ্যাঁ, বুঝলাম।